নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন সর্বাণীস কিচেন। দেখো, আজকে আমি বানালাম কড়াই চিকেন। এই রান্নাটা প্রত্যেকটা খাবারের সাথে ভালো লাগে, যেরকম ভাত, রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা, সব কিছুর সাথে, পোলাও, সমস্ত কিছুর সাথেই ভালো লাগে। আমি পুরো রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে যেরকম তোমরা খাও ঠিক সেই রকমভাবেই আমি ঠিক বানালাম বাড়িতে কড়াই চিকেন। তাহলে তোমরা দেখে নাও যে আমি কেমনভাবে বানালাম আজকের কড়াই চিকেন। আজকে আমি কড়াই চিকেন বানানোর জন্য এখানে চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনটাকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি এবং গাটাকে একটু কেটে রেখেছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। একটু গাটা চিড়ে চিড়ে দিয়েছি। এখানে 700 গ্রামের মতন চিকেন রয়েছে আমার। এবার আমি এর মধ্যে লেবুর রস, অর্ধেক লেবুর রস, একটা মিডিয়াম সাইজের অর্ধেক পাতি লেবুর রস দিয়ে দিলাম। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো, 1.5 চা চামচের মতন আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো 1 টেবিল স্পুন। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, চিকেনের সাথে মাখিয়ে নেব। চিকেনটাকে আমি 30 মিনিটের মতন রেস্টে রাখবো। তোমরা যদি পারো তো আরও বেশি রাখলে আরও ভালো হয়। আমার কাছে সময় নেই বলে আমি আজকে 30 মিনিটের মতন রেস্টে রাখছি। দেখো, এই সময় আমি একটুখানি নুনও মাখিয়ে রাখবো যাতে নুনটাও চিকেনের মধ্যে ভালো করে ঢুকে যায়। অল্প একটুখানি নুন দিলাম, দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখে দেবো। আজকে আমি কড়াই চিকেন বানাচ্ছি, তার জন্য একটা মশলা তৈরি করতে হবে। আমি এখানে 2 চা চামচ নিয়ে নিচ্ছি ধনে, 2 চা চামচ নিয়ে নেবো জিরে, সাদা জিরে, 1 চা চামচ নিয়ে নিচ্ছি মৌরি, আর কয়েকটা নিচ্ছি সাজিরা। এবার এই মশলাগুলোকে আমি একটুখানি ভালো করে টেলে নেব, নিয়ে মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব এবং আধ ভাঙা করে পেস্ট করব, পুরোপুরি পেস্ট করব না, আধ ভাঙা করে গুঁড়ো করে রাখবো। এর মধ্যে আমি 4টে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে রেখে ভালো করে ভেজে নেব। দেখো, আমি 3-4 মিনিট মশলাটাকে একটুখানি ভেজে নিলাম আর খুব সুন্দর মশলা দিয়ে একটা গন্ধ বেরিয়ে হয়েছে, ভাজা মশলা যেহেতু। এবারে আমি মশলাটাকে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করব। এবার আমি কড়া বসিয়ে দিলাম।
আমি 2 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিচ্ছি, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি। দেখো এবার একটা তেজপাতা করে নিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এবার দেখো দুটো এরকম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, এবারে আমি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হবে। দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। চিকেন রান্না করতে গেলে একটু পেঁয়াজটাকে লাল লাল করে ভাজলেই খেতে বেশি টেস্ট লাগে। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোর সাথে দিয়ে দেবো আমি টমেটো পিউরি, কেচাপ দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুনের মতন কেচাপ দিয়ে দিলাম। দেখো টমেটোটা আমি 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম, টমেটোটা গলেও গেছে। এবারে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা এরকম করে দেবো। প্রথমেই আমি ওর জুসটাকে দেবো না, যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে যে রসটা বেরিয়েছে সেটা আমি দিচ্ছি না। এখন এরকমভাবে আমি প্রায় 5 মিনিটের মতন একটু ভেজে নেব। দেখো হাই ফ্লেমে আমি প্রায় 5 মিনিটের মতন চিকেনগুলোকে টমেটো পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এবারে আমি একে একে মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম 1 স্পুন আদা রসুন বাটা, কেন আমি প্রথমে চিকেনের সাথে আদা রসুন দিয়েছিলাম সেই জন্য আমি এখন দিলাম 1 স্পুন আদা রসুন বাটা। দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দেবো জিরে গুঁড়ো, কেন আমি ওই কড়াই চিকেনের যে মশলাটা সেটা দেবো বলে আমি ধনে জিরে অল্প অল্প করে দিলাম। আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো 1.5 টিস্পুন। দিয়ে মশলাগুলোকে মিশিয়ে নেব।
এবার আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, পরিমাণ মতন দিচ্ছি, যে যেরকম ঝাল খাও সেরকম দেবে, আমি আমার পরিমাণ মতন দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর নুন দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে আমি মিশিয়ে নেব। গ্যাসের আঁচ কমিয়ে আমি এই সময় 2 টেবিল স্পুন দই নিয়েছি ফেটিয়ে, সেই দইটাকেও দিয়ে দিচ্ছি। আর এর সাথেই আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা একটু দেবো। প্রথম 1 মিনিট আমি গ্যাস কমানো অবস্থাতেই, গ্যাসের ফ্লেম কমানো অবস্থাতেই নাড়াচাড়া করবো, নাহলে দইটা কেটে যাবে। আর একটু গরম জল করব, আমি গরম জল দেব। ম্যারিনেশন করার সময় যে চিকেন থেকে জুসটা বেরিয়েছিল সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। 1 মিনিট কম আছে রান্না করে আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও বাড়িয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করব। এই সময় আমি এতে একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে দিলাম একটুখানি চিনি। দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি কি করব, অল্প একটু গরম জল দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি প্রায় 5-7 মিনিট রান্না করব। 5 মিনিট আমার কুক হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখছি, চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিলাম। দিয়ে আমি একটা পেঁয়াজকে কিউব করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম।
দেখো কড়াই চিকেন একদম কমপ্লিট। এবার আমি কি করব, নামানোর আগে একটু বাটার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথিকে ড্রাই রোস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু ধনে পাতা, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলে আমি কিভাবে কড়াই চিকেন বানালাম। তোমরাও ঠিক এইভাবে কড়াই চিকেন বানিয়ে খেয়ে দেখো, আমার মনে হয় খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এইখানেই, টাটা।